তো প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আশা করি সবাই ভালো আছো।
আশা করি সবাই ভালোই আছো,
সবাইকে গান কটা ভালোবাসা, অভিনন্দন।
সুস্থই আছো
মস্তিতে আছে,
আর মস্তিতে আছো। আজকে
আমাদের গাঁটটা ফেটে যাচ্ছে।
ও কথা বলে না। তো আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি আমরা রোডে আছি এবং রাস্তায়, আর মারা জায়গার নাম বলতে কে বলেছে তোকে?
নিমতলা বাজারে আছি।
তো ব্লগটি আমরা রোড ব্লগ করছি আজকে। যেতে যেতে পথে হলো দেরি, তাই তো পারিনি যেতে পারিনি যেতে পারিনি। তো আমার যে ভাইপো গুদমানি ড্রাইভিং করছে, এই ছি ছি আবার সেই
উল্টোপাল্টা গাল দেবো না, ল্যাঙ্গুয়েজ খারাপ করবো না।
না সরি, আমার my mistake হয়ে গিয়েছে। তো আমি ইংরেজি ছাড়া কথা বলি মাঝে মাঝে। ভাইপো কোথায় যাবে?
যাই ঘুরে আসি একটু, অনেকদিন ঘুরতে বেরোইনি বিকালে, তাই জঙ্গলের মধ্যে দিয়ে একটু ঘুরে আসি।
ডিপার মারবি, ডিপার মারবি, অন্ধকারে যখন লাইটে বুঝতে না পারবি ডিপার মারবি।
এই যে ডিপার মেরে রেখে দেওয়া,
হ্যাঁ, ডিপার মেরে রেখে দেওয়া, ডিপার মারলে যে।
ডিপার মারবা এমন জায়গায় যেন ভালো জিনিস দেখা যায়।
তো আমরা হাই রোড ছেড়ে দিয়ে লোকালে ঢুকে পড়েছি।
লোকাল রোড ধরেছি।
আর প্রতিদিনকার মতন আজকেও আমরা কাকা ভাইপো এমন একটা জায়গা দিয়ে যাচ্ছে।
তাই কাকা ভাইপো
আমাদের এই জায়গাটা, এই শর্টটা তো দেয়াই আছে ওপরে, গুদমানি সব চিনে নেবে তো। তো তো চ তো এমনই একটা জায়গা দিয়ে যাচ্ছি যে জায়গাটা আমাদের অচেনা, আমরা এই জায়গাটা চিনি না তো। যেতে যেতে পথে হলো দেরি, তাই তো। হ্যাঁ, তাহলে ভিডিওটা সঙ্গীতটা ভালো আসবে।
চোখের সামনে ওরকম ডিপার মারলে খেলা হয়েছে।
কে খেলাবে বাড়া, দেখছি কার বাড়া দম আছে এলাকায় বাড়া খেলাবে। যেতে যেতে পথে হলো দেরি, তাই তো। তো প্রতিদিন আমি তো দিনের ভিডিওই দিই, খুব
আর কাকাই ড্রাইভিং করে মহেন্দ্র থারটা,
আমি তো ভরভটির চালক,
ওটা ভটভটি বলবো না,
গরিবের জিনিস,
মহেন্দ্র থার।
তা
আর লোকে 18 লাখ টাকা ব্যবহার করছে, আমরা নয় মানে 4 লাখ টাকার ব্যবহার করছি। করছি তো।
তা খেটে খেতে লজ্জা নেই। জয় বাবা। আজকে বাবা বড়রাজের দিন।
ডিপার মারবা এখানে।
আজকে শনিবার।
হ্যাঁ,
হ্যাঁ,
জয় বাবা মহারাজ।
তো আজকে শনিবার, বাবা বড়রাজের দিন। আমাদের বাড়িতে আজকে গরুর লোডটা দেওয়া হয়নি বলে
ওই দেখো ওইখানে দুটো মাগি গল্প করছে, এই দেখো এই দেখো ডিপার্টমেন্ট।
যেতে ডিপার্টমেন্ট চল, যেতে যেতে পথে হলো দেরি, তাই তো
ওরে বাবার, এত রাতে বড় কি ডাম্পার ফাঁস গিয়া
একটা ডাম্পার দাঁড়িয়ে আছে,
মাল খালি করছে, মাল মাল কি জিনিস।
মাল মাল খালি করছে। স্যার হ্যালো
হ্যাঁ লুট দাও।
হ্যালো, বলছি লুট দেওয়া হয়নি আজকে, এখনো রাত হয়নি, দিয়ে দিতে বলো। যেতে যেতে পথে হলো দে। তো আমরা এই যে ব্রিজটা, এটাকে
এবার মাঝখান দিয়ে দেখো রাস্তা নেই, গর্ত দিয়ে নামবো।
এই যে কোপলা ব্রিজ এটাকে বলে, এই জায়গাটা আমি আগেও এসেছি। তো এই ব্রিজটা নতুন তৈরি হচ্ছে, এখানে একটা বাবা গো, যেতে যেতে পথে হলো দেরি।
তার জন্য ঘুরতেই বেরিয়েছি, সত্যি কথাই হলো।
তো আজকে আমরা ঘুরতেই বেরিয়েছি। তো
আর ভাইপো অতটা ড্রাইভিং ভালো জানে না, তার জন্য ভাইপো চালাচ্ছে, যেহেতু ঘুরতে বেরিয়েছি। এই দেখো জল হয়ে গেছে, উড়াল পুল হচ্ছে, উড়াল পুল।
এই যে এই জায়গাটা গুদমানের ভাইয়েরা, খানকি ছেলেরা বানা
তা কাদাই চুদাই করে দিল।
বেলা থাকতে কাজ না করে এখন অন্ধকারে করছে।
অন্ধকারে মজা বেশি কাজ করে।
না বাড়া খরা নিকালে করতে পারতো, তবে ভালো হতো। তো দেখা হবে আবার পরের ভিডিওয়।
এই বড় জঙ্গলে কি মারাতে শেষ করছো?
তা কোথায় গিয়ে শেষ করবো?
ওই ডাঙায় ডাঙায়।
আচ্ছা তো ইয়ে বাজারটাকে নিয়ে নেবো।
হ্যাঁ,
তা ভাইপো বলছে যে ভিডিওটা এখানে শেষ করো না, আগে আরো আকর্ষণীয় জিনিস আছে। তো আমি তো ঠিক জানি না, রাতের বেলা আসি না, তো আকর্ষণটা কি দেখবো। ও জিসিবি, এই তো বিশাল একটা আকর্ষণ। গাঁড় মেরে দেবে রে বাড়া। যেতে যেতে পথ হলো দেরি।
যার সময় জিসিবি কাজ করলে আমি দাঁড়াবো, সিলেক্ট আমার পিঠে হেলিয়ে দেওয়া, তুমি একটা শর্ট করবা।
শর্ট না পুরো ভিডিওই করবো, জিসিবির ভিডিও বিশাল কাটে।
হ্যাঁ, ওই গর্তের কাছে দাঁড় করাবো।
হ্যাঁ তাই তো পারিনি। তো আজকের ভিডিওটা আমি এমনভাবে বানাচ্ছি,
হ্যাঁ,
তো আমার বন্ধুদের যা আমি প্রতিদিন ভিডিও একটা করে দিই। তা
বন্ধুদের সাপোর্টটা পাচ্ছি না, মেন কথা হলো।
গুদমানি ভাইদের কথা বাদ দে, কানকির ছেলেরা দেখবে আর সরে যাবে, বলছে বাদ দে।
প্রতিদিন একটা করে ভিডিও দেই, আমি চাই না যে কোনোদিন মিস যায়। আমাদের বন্ধুদের কাছে আজকে তুলে ধরেছি আমাদের
বিশাল আকর্ষণীয় জিনিস,
বিশাল আকর্ষণীয় জিনিস। আজকের জন্য এইটুকুনি। আমার পাড়া মানিব্যাগের বোতামটা পাড়া খোলা রে, হ্যাঁ পয়সা এবার ক টাকা আছে, 20 টাকা পড়ে আছে।
এই দেখো আমাদের সেই বাজার, আমাদের বাজার অবশ্যই
যেতে আমাদের বাজার তোর বাবা কিনে রেখে দিয়েছিল নাকি? কত দিয়ে?
10 টাকা রোজ।
যেতে যেতে পথে হলো দেরি, তাই তো পারিনি, যেতে পারিনি।
তাহলে তো কালকে পাট হবে না।
কেন তো কি হয়েছে?
অম্বলবতী
তুই কি মারা বিধবা নাকি?
বলছে মাটি খুঁড়তে নেই, পাট করলে তো মাটি খোঁড়া যাবে।
তুই মাটি করবি নাকি মারা? তুই গর্ত করবি নাকি মারা? হলো না, হলো না, হলো না, হলো না।
রাস্তাটা বিশাল খারাপ হয়ে গেছে। ওরে বাবা রে।
আমি টেন্ডারটা নিয়েছি বুঝলি, এই রাস্তাটা আমি ঠিক করে দেওয়ার টেন্ডারটা নিয়েছি। তো আবার দেখা হবে পরে ভিডিও দেখাচ্ছে।